পাঞ্জাবের ফিরোজপুরে একটা অত্যন্ত ছোট এবং সুখী পরিবার বাস করত। সেই পরিবারের কর্তা শ্রীনিবাস শর্মা এবং তার স্ত্রী রেশমা, তাদের দুজনের ছোট্ট সুখের সংসার ছিল। আর্থিকভাবে মোটামুটি সচ্ছল শ্রীনিবাস আর রেশমার সংসারে কোনো সন্তান না থাকলেও তারা দুজন দুজনকে নিয়ে অত্যন্ত সুখী ছিল। জীবিকা নির্বাহের জন্য শ্রীনিবাস অন্যান্য কাজকর্মের সাথে নিজের বাড়িও ভাড়া দিয়ে অর্থ উপার্জন করত। সেই বাড়ি ভাড়ার সূত্রে তার বাড়িতে একটি ছেলে আসে একা ভাড়া থাকার জন্য। বিভিন্ন কাজের প্রয়োজনে শ্রীনিবাসকে দিনের প্রায় অনেকটা সময় বাড়ির বাইরে কাটাতে হতো। তার অনুপস্থিতির সুযোগে তার স্ত্রী রেশমার সাথে সেই নতুন ভাড়াটে ছেলেটির একটি অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। যেহেতু ছেলেটি শ্রীনিবাসের বাড়িতেই থাকতো, তাই রেশমার সাথে তার একান্তে মেলামেশা করার সুযোগটা অনেক বেশি ছিল। শ্রীনিবাসের অজান্তে দিনের পর দিন তারা অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত হতো। একদিন নির্ধারিত সময়ের বেশ কিছুটা আগে বাইরে থেকে ফিরে শ্রীনিবাস তার স্ত্রী এবং সেই ছেলেটিকে অত্যন্ত আপত্তিকর অবস্থায় দেখতে পায়, যেটা একজন স্বামীর পক্ষে সহ্য করা একেবারেই সম্ভব নয়। রাগে, ক্ষোভে, ঘৃণায় সে তার স্ত্রীকে এবং সেই ছেলেটিকে প্রচণ্ড মারধর করে এবং সেদিনই ছেলেটিকে বাড়ি থেকে বের করে দেয়। তার অল্প কিছুদিন পরেই তার স্ত্রী রেশমার সাথে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়। কে ছিল এই লোকটি? স্ত্রীর অবৈধ সম্পর্কের বিষয়ে জেনে প্রতিশোধ নিতে সে কি করল? এই ঘটনাটি বিস্তারিত জানতে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তাহলে আজকের আড্ডার আসর শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে adda blogger-এর নতুন একটা পর্ব শুরু করছি। 2010 সালের অক্টোবর মাসে দিল্লির পাহাড়গঞ্জ এলাকায় এই ঘটনাটি ঘটে। নিউ দিল্লি স্টেশনের লাগোয়া এই পাহাড়গঞ্জ এলাকাটি অনেক রকমের ব্যবসা বাণিজ্য থাকা সত্ত্বেও এই এলাকাটি বিখ্যাত তার গেস্ট হাউসগুলোর জন্যই। বিশেষ করে বিদেশি পর্যটকরা যখন ভারতে বেড়াতে আসে, দিল্লির দিকে গেলে তারা এই পাহাড়গঞ্জ এলাকাটিতে থাকতে পছন্দ করে। তার কারণ এখানের এই গেস্ট হাউসগুলো কম দামে ভালো সুবিধে দেয়। তাছাড়া এখানে গেস্ট হাউসের কর্মীরা বেশ কয়েকটি ভাষায় স্বচ্ছন্দভাবে কথা বলতে পারে। এই পাহাড়গঞ্জের হোটেল মহারাজা ক্যাসেল নামে একটি গেস্ট হাউস আছে। 2010 সালের অক্টোবর মাসে স্বাভাবিকভাবে সেই হোটেলের একটা দিন শুরু হয়।
সকালে হোটেলের কর্মীরা গেস্টদের ঘুম থেকে তুলে চা দেওয়া, ব্রেকফাস্ট করানো, খবরের কাগজ দেওয়া এবং লন্ড্রির কাজকর্ম, ঘর দর পরিষ্কার সব করতে থাকে। কিন্তু রুম নাম্বার 207 বারবার নক করা সত্ত্বেও বেলা 12টা বেজে যায়, কিন্তু কেউ দরজা খোলে না। প্রথমটা হোটেলের কর্মীরা ভেবেছিল হয়তো গেস্ট বেলা পর্যন্ত ঘুমোতে পছন্দ করে, সে কারণে তারাও বিরক্ত না করে ফিরে যায়। কিন্তু বেলা 12টার পরে একজন কর্মীর কেমন যেন খটকা লাগে। সে বারবার বেল বাজায়, কিন্তু দরজা খোলে না। তখন সে আলতো করে দরজায় ধাক্কা দেয় এবং দরজা খুলে যায়। সে বুঝতে পারে দরজা ভেতর থেকে বন্ধ করা ছিল না। কর্মীটি দেখে ঘরের মধ্যে বিছানায় একজন মহিলা চোখ উল্টে জিভ বার করে একেবারে নিথর অবস্থায় পড়ে রয়েছে। এক ঝলক দেখেই কর্মীটি বুঝতে পারে এই মহিলা আর জীবিত নেই। তখন সে তড়িঘড়ি করে তার ম্যানেজারকে ডাকে। ম্যানেজার আরও কিছু কর্মীকে নিয়ে সেই ঘরে আসে এবং তারাও দেখে বোঝে যে এই মহিলাকে কেউ হত্যা করেছে। পাহাড়গঞ্জের লোকাল থানায় খবর দেওয়া হয়। পুলিশ এসে প্রাথমিকভাবে তদন্ত করে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। তারপর রুম নাম্বার 207-এ পুঙ্খানুপুঙ্খভাবে তল্লাশি চালায়, যদি কিছু পাওয়া যায় যেখান থেকে মৃতার পরিচয় উদ্ধার করা যেতে পারে। কিন্তু পুলিশ হতাশ হয়। হোটেলের রুম থেকে একটা পেট্রোল পাম্পের বিল ছাড়া এমন কিচ্ছু পাওয়া যায় না যেখান থেকে মহিলার পরিচয় উদ্ধার করা যেতে পারে। হোটেলের রেজিস্টার চেক করে পুলিশ জানতে পারে বিনোদ আর নেহা নামের এই দুজন ব্যক্তি স্বামী স্ত্রী পরিচয়ে তার আগের দিন রাতেই এই হোটেলে এসে উঠেছিল এবং তাদের ঠিকানার জায়গায় লেখা ছিল 610 রামগলি, আলিগড়। সেই মহিলার স্বামী হোটেলে ফিরে আসার জন্য পুলিশ অপেক্ষা করে, কিন্তু দীর্ঘ সময় পার হয়ে যাওয়ার পরেও তার স্বামী আর ফেরত আসে না। রেজিস্টারে যে ফোন নাম্বার দেওয়া ছিল সেখানে ফোন করে দেখা যায় নাম্বারটা সুইচ অফ। পাহাড়গঞ্জের পুলিশ সিদ্ধান্ত নেয় আলিগড়ে গিয়ে সেই ব্যক্তির ঠিকানায় তদন্ত করবে। পুলিশের একটা টিম আলিগড়ে গিয়ে তদন্ত করে জানতে পারে যে হোটেলের রেজিস্টারে যে ঠিকানাটি দিয়েছিল সেরকম কোনো ঠিকানাই এই এলাকায় নেই। পুলিশ বুঝতে পারে যখন ঠিকানাটাই ভুল দেওয়া হয়েছে তখন অবশ্যই বিনোদ এবং নেহা এই দুটো নামও সঠিক হবে না। পুলিশের হাতে কোনো রকম সূত্র ছিল না যেটা ধরে তদন্তে এগিয়ে এই মৃতা মহিলার পরিচয় উদ্ধার করা যেতে পারে। কিন্তু পুলিশেরও একটা অদ্ভুত জেদ চেপে গেছিল, যে করে হোক এই মৃতা মহিলার পরিচয় উদ্ধার করতে হবে, হাল ছাড়লে চলবে না। তখন পুলিশ হোটেলের রুম থেকে উদ্ধার হওয়া সেই পেট্রোল পাম্পের বিলটার ওপর ভিত্তি করে তদন্ত এগোনোর সিদ্ধান্ত নেয়।
বিলটা যখন ভালো করে চেক করা হয়, দেখা যায় বিলটা একেবারে খালি। সেই বিলে কারোর নাম ছিল না বা কতটা পরিমাণ পেট্রোল গাড়িতে ভরানো হয়েছিল তারও কোনো হিসেব ছিল না। কিন্তু সেই বিলটার ওপর একটা ঠিকানা লেখা ছিল, Shahid Bijendra Singh filling station, national highway number 8, Rewari, Haryana. Police রিওয়াড়ির সেই পেট্রোল পাম্পে গিয়েও খোঁজ খবর করে। পেট্রোল পাম্পের মালিক যখন এই বিলটা দেখে, সে প্রচণ্ড চমকে ওঠে এবং জানায় যে এটা তাদের পেট্রোল পাম্পেরই বিল। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই সিরিজের নাম্বারের বিল প্রিন্টিং প্রেসে ছাপাতে দেওয়া আছে, যেটা এখনও ব্যবহার করা শুরু হয়নি। পুলিশ অনেকক্ষণ অনেক রকমভাবে জিজ্ঞাসাবাদ করে বুঝতে পারে এই পেট্রোল পাম্পের মালিক বা কর্মী কোনোভাবে এই হত্যার ঘটনার সাথে যুক্ত নয়। পেট্রোল পাম্পের মালিক বলে যে প্রেসে এই বিলটি ছাপাতে দেওয়া আছে, পুলিশ সেখানে গিয়ে একবার খবর নিয়ে দেখতে পারে, কারণ যে বিলটা এখনও এই পেট্রোল পাম্পে আসেনি সেটা এই পেট্রোল পাম্প থেকে দিল্লি পর্যন্ত কোনোভাবে পৌঁছতে পারে না। কিন্তু যে প্রেসে বিলটি প্রিন্ট করতে দেওয়া আছে সেখান থেকে এই বিলটি বেরিয়ে যাওয়ার পুরো সম্ভাবনা রয়েছে। রেওয়াড়ির উষা প্রিন্টিং প্রেসের পেট্রোল পাম্পের বিলগুলো প্রিন্ট করানো হতো। তদন্তের কারণে পুলিশ সেখানেও পৌঁছয়। প্রেসের মালিক জানায় পেট্রোল পাম্পের মালিক ঠিক কথাই বলেছে, এই বিল এখনও প্রিন্ট করে ডেলিভারি হয়নি। দিন দশেক বাদে এই বিলের ডেলিভারি ডেট আছে। পুলিশ দিল্লির পাহাড়গঞ্জের গেস্ট হাউস থেকে এই খালি বিলটি কিভাবে উদ্ধার হয়েছে সেই সমস্ত কিছু প্রেসের মালিককে জানায়। প্রেসের মালিক বলে, এ ব্যাপারে তো আমি কোনো তথ্য দিতে পারবো না, কারণ বিল আমি প্রিন্ট করি না, প্রেসের কর্মীরা করে। তখন পুলিশ প্রেসের সমস্ত কর্মীদের লিস্ট মালিকের কাছে যায় এবং তাদের বিষয়ে খোঁজ নেয়। পুলিশ বিশেষ কিছু সন্দেহজনক পায় না। প্রেসের সমস্ত কর্মী সব দিনই উপস্থিত ছিল, তো তাদের দিল্লি যাওয়ার কোনো সম্ভাবনাই ছিল না এবং তারা ঠিকমতো তাদের কাজ করছিল। শুধুমাত্র একজন কর্মী মালিককে জানিয়ে 3 দিনের ছুটিতে বাড়ি গেছে তার ছোট বোনের বিয়ের কারণে। খোঁজ নিয়ে পুলিশ জানতে পারে প্রমোদ নামের এই ব্যক্তি অবিবাহিত এবং তার বাড়ি এটা নামক একটা জায়গায়। পাহাড়গঞ্জের হোটেলে যে মহিলা হত্যা হয় সে তার স্বামীর সাথে হোটেলে এসে উঠেছিল, কিন্তু পুলিশ জানতে পারল প্রমোদ তো অবিবাহিত। তাছাড়া যে ব্যক্তি মালিকের অনুমতি নিয়ে ছুটি নিয়ে বাড়ি গেছে সে এই বিষয়ের সাথে কিভাবে যুক্ত হতে পারে। কিন্তু যেহেতু প্রমোদ যে সময় ছুটিতে গেছে সেই সময়েই এইসব ঘটনা ঘটেছে, এটা ভেবে পুলিশ খোঁজ করে প্রমোদ রিওয়াড়িতে কোথায় থাকে এবং জানতে পারে প্রেসের পাশেই একটি বাড়িতে ভাড়াটে হিসেবে সে থাকে। সেই বাড়ির মালিক এবং কয়েকজন সাক্ষী রেখে পুলিশ প্রমোদের বাড়ি তল্লাশি করে।
তল্লাশি করার সময় পুলিশ বুঝতে পারে ছেলেটি অবিবাহিত এবং তার ঘরেও সন্দেহজনক বিশেষ কিছু পাওয়া যায় না। কিন্তু সেই পেট্রোল পাম্পের নতুন এবং পুরনো সিরিজের অনেক খালি বিল পাওয়া যায়, যার মধ্যে যে বিলটি পুলিশ উদ্ধার করেছিল সেই বিলের সিরিজেরও কিছু বিল পুলিশ খুঁজে পায়। এই প্রথমবার পুলিশের মনে হয় এই মহিলার হত্যার সাথে এই ব্যক্তির নিশ্চয়ই কোনো যোগসূত্র আছে। তাছাড়াও পুলিশ বেশ কিছু পাবলিক টেলিফোন বুথের বিল খুঁজে পায়। এই টেলিফোন বিলগুলোর বিষয়ে তদন্ত করে পুলিশ জানতে পারে বেশিরভাগ কলগুলো করা হয়েছে পাঞ্জাবের ফিরোজপুরের একটি পাবলিক টেলিফোন বুথে। এবার পুলিশের মনে হয় প্রমোদকে জিজ্ঞাসাবাদ করলে হয়তো এই মহিলার হত্যার বিষয়ে কিছু তথ্য পাওয়া গেলেও পাওয়া যেতে পারে। হরিয়ানা রেওয়াড়ির একটা পাবলিক টেলিফোন বুথ থেকে পাঞ্জাবের ফিরোজপুরের অন্য একটা পাবলিক টেলিফোন বুথে নিয়মিত প্রচুর ফোন কল করা হয়েছে। এবার পুলিশ পাঞ্জাবের ফিরোজপুরের ওই পাবলিক টেলিফোন বুথে গিয়ে তদন্ত করার সিদ্ধান্ত নেয়। পুলিশের একটা টিম যখন ফিরোজপুরের ওই পাবলিক টেলিফোন বুথের মালিককে এই বিলটির বিষয়ে জিজ্ঞাসাবাদ করে, তখন মালিক জানায় তার পাবলিক টেলিফোন বুথের পাশেই এক দম্পতি থাকে, যাদের জন্য হরিয়ানা রেওয়াড়ি থেকে নিয়মিত কল আসতো। কলগুলো কোনো এক দম্পতির কাছে আসতো, এটা শুনে পুলিশ প্রথমে ভাবল হতে পারে এরা প্রমোদের আত্মীয়। তারপর আরও খোঁজখবর নিয়ে টেলিফোন বুথের মালিকের থেকে জানতে পারল কলগুলো সেই পরিবারের শুধুমাত্র তার স্ত্রীর জন্য আসতো। টেলিফোন বুথের মালিকের কাছ থেকে সেই দম্পতির বাড়ির ঠিকানা নিয়ে পুলিশ সেখানেও পৌঁছয়। বাড়ির কর্তা শ্রীনিবাস শর্মা জানান এই কলগুলোর বিষয়ে তার কাছে কোনো তথ্য নেই, হতে পারে এই কলগুলো তার স্ত্রী রেশমার কাছে আসতো। জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ তার স্ত্রী রেশমার সাথে দেখা করতে চাইলে শ্রীনিবাস শর্মা জানায় তার স্ত্রী বেশ কিছুদিন হলো তাকে ছেড়ে চলে গেছে। এই মুহূর্তে তার স্ত্রী কার সঙ্গে কোথায় কিভাবে আছে সে বিষয়ে তার কাছে কোনো তথ্যই নেই। স্ত্রী নিখোঁজ হওয়ার পরে তিনি কেন পুলিশে অভিযোগ জানায়নি, এই প্রশ্নের উত্তরে শ্রীনিবাস শর্মা জানায় তাদের দুজনের মধ্যে খুব অশান্তি হওয়ার পরেই রেশমা বাড়ি ছেড়ে চলে যায়। সব কিছু শোনার পরে পুলিশের মনে হয় রেশমার হত্যার পেছনে তার স্বামী শ্রীনিবাস শর্মারই হাত আছে। পুলিশি কায়দায় শ্রীনিবাস শর্মাকে জিজ্ঞাসাবাদ করার পরেই সে একটা ঘটনা শোনায়। সে পুলিশকে জানায় তার আর রেশমার সুখী বিবাহিত জীবন ছিল। কিছুদিন আগে তার বাড়িতে ভাড়াটে হিসেবে একটা ছেলে আসে। তার অজান্তে সেই ছেলের সাথে তার স্ত্রী অবৈধ সম্পর্কে লিপ্ত হয়। একদিন সময়ের কিছুটা আগে কাজ থেকে ফিরে তিনি তার স্ত্রীর সাথে সেই ছেলেটিকে আপত্তিকর অবস্থায় দেখে, যেটা তার পক্ষে সহ্য করা একেবারেই সম্ভব ছিল না।
ক্ষোভে, রাগে, ঘৃণায় তিনি তার স্ত্রীকে প্রচণ্ড মারধর করে এবং এই ছেলেটিকে বাড়ি থেকে বার করে দেয়। তার কিছুদিন পরে হঠাৎ একদিন রেশমাও উধাও হয়ে যায়। নিজের স্ত্রীর এই লজ্জাজনক ঘটনা যাতে কাউকে জানাতে না হয় সে কারণে তিনি পুলিশে গিয়ে কোনো রকম অভিযোগ করেননি। তাছাড়া যে স্ত্রীর সাথে সে সংসার করতে একেবারেই অনিচ্ছুক ছিল, সেই স্ত্রী স্বইচ্ছায় বাড়ি থেকে চলে যাওয়াতে সে যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে। সে কারণে এই বিষয়টা কাউকে জানায়নি এবং পুলিশেও কোনো রকম অভিযোগ করেনি। এতটা শোনার পরেও পুলিশের মনে হয় এই ব্যক্তি মিথ্যে কথা বলছে, নিজের স্ত্রীর হত্যার পেছনে এই ব্যক্তিই দায়ী। কিন্তু যেই মুহূর্তে শ্রীনিবাস শর্মা রেশমার প্রেমিকের নাম জানায়, তখনই পুলিশ বুঝতে পারে যে তিনি সত্যি কথা বলছে এবং তদন্তের মোড় একেবারে অন্যদিকে ঘুরে যায়। রেশমার প্রেমিকের নাম ছিল প্রমোদ। এ সেই প্রমোদ যে রিওয়াড়ির উষা প্রিন্টিং প্রেসে কাজ করত। এরপর পুলিশ আবার রিওয়াড়িতে গিয়ে প্রমোদ যে বাড়িতে ভাড়া থাকত সেই বাড়ির প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে কিছুদিন আগে এই বাড়িতে প্রমোদের সাথে এক মহিলা এসে বাস করছিল। এবার পুলিশের প্রমোদকে খুঁজে বার করার সময় এসে গেছিল। পুলিশ তার এটার বাড়িতে গিয়ে জানতে পারে সেখানে সে যায়নি। তার কিছুদিন পরে এক আত্মীয়ের বাড়ি থেকে প্রমোদ ধরা পড়ে। শ্রীনিবাস শর্মার বাড়ি থেকে প্রমোদ রিওয়াড়িতে চলে আসে এবং সেখানে উষা প্রিন্টিং প্রেসের কাজ নিয়ে প্রেসের পাশে একটা বাড়িতে ভাড়ায় বসবাস করতে থাকে। ফিরোজপুর থেকে চলে আসার পরে পাবলিক টেলিফোন বুথের মাধ্যমে রেশমার সাথে সে নিয়মিত যোগাযোগ রেখে চলেছিল। ওদিকে প্রমোদের সাথে সম্পর্কের বিষয়টা জানার পরে শ্রীনিবাস শর্মার সাথে রেশমার সম্পর্ক অত্যন্ত খারাপ হয়ে গেছিল। তারপর একদিন রেশমা কাউকে কিছু না বলে রেওয়াড়িতে সোজা প্রমোদের কাছে এসে ওঠে। বিয়ে না করেই দুজন একত্রে বাস করতে থাকে। ক্রমশ প্রমোদ বুঝতে পারে রেশমা ঠিক সংসারী মেয়ে নয়। ঘোরাঘুরি করা, সিনেমা দেখা, কেনাকাটি করে প্রচুর টাকা খরচ করা, এইসব নিয়ে থাকতে পছন্দ করে সে। তার পেছনে প্রমোদের প্রচুর অর্থ ব্যয় হতে থাকে। এদিকে প্রমোদ প্রিন্টিং প্রেসের একটা সাধারণ চাকরি করত, খুবই সাধারণ মাইনে ছিল তার। সেখান থেকে নিজের খরচ চালানোর পরে তাকে তার বাড়িতেও টাকা পাঠাতে হতো। শ্রীনিবাস শর্মা আর্থিকভাবে সচ্ছল ছিল, সে কারণে রেশমার খরচ চালাতে তার কোনো সমস্যা হতো না। কিন্তু রেশমার এই ব্যয়বহুল জীবন হঠাৎ করে প্রমোদের একেবারে বোঝা মনে হতে থাকে। সে ঠিক করে সে রেশমাকে বিয়ে করবে না। প্রেমের সম্পর্কে থাকা একরকম আর একেবারে দায়িত্ব নিয়ে সঙ্গে থাকার মধ্যে যে আকাশ পাতাল পার্থক্য ছিল সেটা এবার প্রমোদ বুঝতে পারছিল।
সে ভাবছিল কি করে এই বোঝা ঘাড় থেকে নামানো যায়, অথচ রেশমা তাকে বিয়ের জন্য প্রচণ্ড চাপ সৃষ্টি করে চলেছিল। তখনই সে রেশমাকে হত্যা করার পরিকল্পনা করে। একদিন সে রেশমাকে জানায় এটাতে তার ছোট বোনের বিয়ে। বোনের বিয়ের দায়িত্ব থেকে মুক্তি পেলেই সে রেশমাকে বিয়ে করতে পারবে এবং তারা বোনের বিয়ে উপলক্ষে এটার উদ্দেশ্যে রওনা হয়। এটা যাওয়ার পথে তারা দিল্লিতে পাহাড়গঞ্জের হোটেল মহারাজা ক্যাসেলে রাত্রি যাপন করার জন্য ওঠে। ভোর রাতের দিকে যখন রেশমা গভীর ঘুমে আচ্ছন্ন, তখন প্রমোদ তার মুখে বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করে। তারপর সকাল হলে সে ম্যানেজারকে বলে সে একটু হাঁটতে যাচ্ছে। তারপর সেখান থেকে সে চলে যায়। যেহেতু সে রেশমাকে হত্যা করার পরিকল্পনা নিয়ে বেরিয়েছিল, সে কারণে রেশমার জামা কাপড় ছাড়া সে তার নিজের বিশেষ কোনো জামা কাপড় সঙ্গে নেয়নি। সে রেশমাকে বলেছিল সে তো বাড়ি যাচ্ছে, সেখানে তার জামা কাপড় কিছু রয়েছে, তাছাড়াও বিয়েতে পরার জন্য অনেক নতুন জামা কাপড় কিনতে হবে, সে কারণে পুরনো কোনো জামা কাপড় নেওয়ার প্রয়োজন নেই। সেই কারণে পুলিশ হোটেলের রুম থেকে কোনো রকম তথ্য প্রমাণ কিছুই পায়নি। কোনো রকম যোগসূত্র ছাড়া শুধুমাত্র একটা পেট্রোল পাম্পের খালি বিল নিয়ে দিল্লির পাহাড়গঞ্জের পুলিশ প্রথমে হরিয়ানার রেওয়াড়ি, সেখান থেকে পাঞ্জাবের ফিরোজপুরে এবং তারপরে এটাতে গিয়ে এই কেসের যেভাবে সমাধান করে, সেখান থেকে এটা প্রমাণ হয় যে সদিচ্ছা থাকলে পুলিশ কঠিন থেকে কঠিনতম অপরাধের রহস্যের সমাধান করে ফেলতেই পারে। একজন অত্যন্ত ভালো মানুষ স্বামীর হাত ছেড়ে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে সংসার ছেড়ে বেরিয়ে গিয়ে যেভাবে রেশমা তার প্রেমিকের হাতে হত্যা হলো, এই বিষয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে সচেতন হওয়ার জন্য অন্যদেরকেও এই ভয়ঙ্কর সত্যি ঘটনার বিষয়ে জানার সুযোগ করে দিও। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। দেখা হবে adda blogger-এর নতুন একটা পর্বে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।